আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের কালেকশনে রয়েছে প্রচুর প্রচুর কমফোর্টার। শীত আসার আগেই কিন্তু আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কমফোর্টার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির টুয়েলভ লাক্সারি কটন দিয়ে তৈরি এবং অবশ্যই টেন আউন্সের ফাইবার দিয়ে তৈরি। বন্ধুরা, একেবারে অটো মেশিনে তৈরি প্রত্যেকটা কমফোর্টার একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটি পাঁচ পিস সাইজের কমফোর্টারের সাথে থাকতেছে একটি প্রিমিয়াম কমফোর্টার, একটি কিং সাইজের চাদর, দুটি বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। আমাদের কালেকশনে থাকা প্রত্যেকটি কমফোর্টার আপনি সারা বছরই ইউজ করতে পারবেন। যে কাউকে গিফট হিসেবে প্রদান করলেও খুশি হবেন। প্রত্যেকটি কমফোর্টার আপনি ইজিলি ওয়াশ করতে পারবেন। সো বন্ধুরা, আর দেরি কেন? আপনার পছন্দের কমফোর্টারটি এখনই অর্ডার করতে পারুন। আমাদের পেজে মেসেজ দিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে নাম্বারে কল করে অথবা এস এম এস করে আপনি কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। তো বন্ধুরা, আপনাদেরকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশিওর করতেছি আপনারা কেউ ঠকবেন না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আমরা দিচ্ছি, একেবারে কম দামে কম প্রফিটে আমরা এই কমফোর্টারগুলো দিয়ে থাকতেছি, সীমিত লাভ করতেছি। সো এই মুহূর্তেই আপনি অর্ডার করতে পারেন আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের কালেকশনে প্রচুর পরিমাণে কমফোর্টার চলে এসেছে, দেখতেছেন। এগুলো সবই রেডি হবে অটোমেশনে সেলাইকৃত। আল্লাহর রহমতে আপনাদের অধিক ভালোবাসার দরুন আপনারা অর্ডার করেছেন, এই প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু রেডি হচ্ছে। প্রত্যেকটি কমফোর্টার এভাবে সুন্দর করে প্যাকেজিং করে আমরা কিন্তু কোরিয়ারে পাঠিয়ে দিচ্ছি, আপনাদের হাতে হাতে পৌঁছে যাবে। সো আপনাদের প্রোডাক্ট দায়িত্ব হচ্ছে আমরা ঘরে পৌঁছে দেওয়া। বন্ধুরা, প্রচুর কালেকশন চলে আসে, আর দেরি না করে শীতের আগেই, দাম বাড়ার আগেই কিন্তু আপনি আপনার কমফোর্টারটি অর্ডার করতে পারেন। এছাড়াও অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, আপনার যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই আমাদের পেজ ভিজিট করুন, প্রচুর পরিমাণে কমফোর্টারের কালেকশন রয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।